আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। Tiles and pipe fitting YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আপনাদেরকে আজকে গ্রামের অনেক সুন্দর ডিজাইনের একটি half building দেখাবো। তো আসলে দেখতে পাচ্ছেন যে রঙিন টিনের চাল, ওয়ালের কাজ চলতেছে। তো ওয়ালের কাজ মোটামুটি শেষ। তো এই ঘরটার ভিতরে এবং বাইরে একটা সম্পূর্ণ ডিজাইনটা দেখাবো। আর এরকম একটি ঘর তৈরি করতে গেলে কত টাকা খরচ হবে। তো আসলে ঘরটা যে দেখতে পাচ্ছেন যে হাফ ওয়াল, মানে half building, আসলে কিন্তু এটা half building না, এটা পিছন সাইড কিন্তু সম্পূর্ণ টিন আর বারান্দাটাও কিন্তু ওয়াল করা। দেখেন খুবই কম খরচের ভিত্তিতে আপনারা কিন্তু এইভাবে অনেক সুন্দর ডিজাইনের ঘরগুলো আপনারা করতে পারবেন। তো এই ঘরটা লম্বা, দুই পাশে দূরে বসার জন্য বেঞ্চ। ঘরের ভিতর টোটাল চারটা রুম আছে। ঘরের ভিতর দুইটা রুম আর দুই বারান্দা দুইটা পকেট রুম। দেখাই আপনাদেরকে, দেখেন একটা রুম আর এটা বারান্দার পকেট রুম, এই একটা রুম, এটা বারান্দার পকেট রুম। এরকম বাড়িতে মূলত একটা পকেট রুমে বাথরুম বানানো হয় আর একটা পকেট রুমে কিচেন বানানো হয়। তো আসলে এখানে বাথরুম বাহিরে হবে, এটা কিচেন বাহিরে হবে, এটার ভিতরে বারান্দার পকেট রুমে বাথরুম হবে। আর দেখেন সিলিংগুলো কিন্তু অনেক সুন্দর। এখন কিন্তু সিলিং করার জন্য নতুন টিন আসছে, এটা বিভিন্ন কালারের। এই একটা রুম আর এই পাশে আরেকটা রুম, দুইটা রুম। এই ঘরটা লম্বায় চব্বিশ হাত, মানে ছত্রিশ ফুট। অনেক সুন্দর ডিজাইনের এই ঘরটি। এর সামনে এস এস এর গ্রিল হবে, এগুলো সম্পূর্ণ টাইলস হবে। তো ভিউয়ার্স, আসলে এরকম একটি ঘর তৈরি করতে গেলে বর্তমান বাজারে আমাদের অঞ্চলে এখন খরচ হবে এ টু জেড কমপ্লিট করতে গেলে সাত লক্ষ টাকা খরচ হবে। সাত লক্ষ টাকা হলে এরকমভাবে আপনারা এই ঘরটি কমপ্লিট করতে পারবেন। আর এই ঘরটা যদি ওয়াল করে করেন তাহলে এটা আমাদের খরচ হবে প্রায় বারো লক্ষ টাকা। তো ভিউয়ার্স, সম্পূর্ণ ওয়াল করে করলে। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আর অনেক সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ির ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করবেন। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এরকম বাড়ির ভিডিও আপলোড করা আছে, ওগুলা দেখে নেবেন। আর বাড়ি তৈরির যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।